আজকে আমরা ঘোষণা দেখতে পেয়েছি রাষ্ট্রীয়ভাবে শোক প্রকাশ করা হচ্ছে, কিন্তু দেখেন রাষ্ট্রীয়ভাবে শোক প্রকাশ করছেন একদিকে, কিন্তু যাদেরকে আপনারা শহীদ করেছেন, যাদেরকে হত্যা করেছেন, হত্যাকারীরা কোথায়? হত্যাকারী কোন একজন কি গ্রেপ্তার হয়েছে? আবু সাইদ, রংপুরের আবু সাইদকে যে প্রকাশ্যে দিবালোকে গুলি করে হত্যা করেছে, সেই পুলিশ কনস্টেবলকে কি গ্রেপ্তার করা হয়েছে? ছাত্ররা যদি কোনোভাবে ব্যর্থ হয়, নেতৃত্ব দিতে এদেশের অভিভাবক, কৃষক, শ্রমিক, জনতা সেই আন্দোলন নেতৃত্ব দিবে। আহ যে আজকে স্বজনরা হাসি মুখেই কথা বলেছেন, কিন্তু এই স্বজন যারা আছে, আমাদের আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম শীর্ষ সমন্বয়ক বলা যায় নাহিদ ইসলাম, ওনার মা কিন্তু কয়েকদিন আগে বলেছিলেন যে আমার সন্তান ডিবিতে নিরাপদ নয়, আমার সন্তান আমার বাসায় নিরাপদ। অর্থাৎ এই যে স্বজনরা যারা ডিবি কার্যালয়ে যাওয়ার আগেও তাদের যে একটা স্টেটমেন্ট ছিল এবং যাওয়ার পর তাদের স্টেটমেন্ট চেঞ্জ হয়ে গেছে।
হুম।
অস্ত্রের মুখে জিম্মি করে বন্দুকের নল ঠেকে দিয়ে আমাদের সমন্বয়কদেরকে এক বিভ্রান্তিমূলক একটা বক্তব্য দিয়েছে কর্মসূচি প্রত্যাহার।
হুম।
আমরা দৃঢ়ভাবে স্পষ্ট করে বলতে চাই যে কর্মসূচি স্থগিত হবে, কর্মসূচি ঘোষণা হবে সেটা দাবি থেকে, dhaka বিশ্ববিদ্যালয় থেকে, ডিবি কার্যালয় থেকে না। সুতরাং এটাই স্পষ্ট এবং তারই প্রেক্ষিতে কিন্তু আজকে আমরা সারা bangladesh এ কর্মসূচি দিয়েছিলাম, ছাত্র সমাজ বিক্ষোভ কর্মসূচি দিয়েছে এবং সেই কর্মসূচিতে আপামর জনসাধারণ, শিক্ষক, সুপ্রিম কোর্টের আইনজীবী, সাংবাদিক, সকল আপামর সাংস্কৃতিক মনা যারা মানুষ আছে সবাই কিন্তু আমাদের সেই কর্মসূচিতে অংশ নিয়েছে। আপনারা দেখেছেন আজকে আমরা যখন আহ সকাল এগারোটা থেকে বারোটা দিকে সায়েন্স ল্যাব কর্মসূচি দিয়েছিলাম, সেখানেও মানে কর্মসূচি শুরু হওয়ার আগেই তাদেরকে এখান থেকে প্রায় বারো জনকে ধরে নিয়ে গেছে। ধানমন্ডি, মিরপুর দশ, ইসিবি চত্বর থেকে সব মিলে চৌত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং নর্দার্ন ইউনিভার্সিটি থেকে বারো জন গ্রেপ্তার করা হয়েছে। তো আজকে আপনি জানেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রোগ্রাম হয়েছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয় সে আগের মতোই সেই প্রোগ্রামেও ছাত্রলীগ বাধা দিয়েছে এবং সেখান থেকে গ্রেপ্তার করেছে। বরিশাল বিশ্ববিদ্যালয়ে আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি শেষে যখন আমরা আগামী দিনের কর্ম পরিকল্পনা কি করতে পারি সেই বিষয়ে যখন আলোচনা করছি, সেখানেও এই সরকারের ছাত্র সংগঠন ছাত্রলীগের আহ কতিপয় দুর্বৃত্ত বা সন্ত্রাসীরাই সেখানেও হামলা করেছে। আমরা আজকে দেখতে পেয়েছি চট্টগ্রামে আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে একটা কর্মসূচিতে আপনি দেখতে পাবেন আমাদের হাতে কোনো লাঠি আছে, কোনো কিছু আছে। আমরা সবাই শান্তি শান্তিতে বিশ্বাসী এবং বিগত সময় যেভাবে শান্তিপূর্ণ কর্মসূচি করেছি তারই ধারাবাহিকতা আজকে আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি ছিল প্রত্যেকটা জায়গায়, কিন্তু বিনা উস্কানিতে কোনো কথাবার্তা ছাড়াই প্রত্যেকটা জায়গায় আমাদের উপর হামলা করেছে, ধরপাকড় করেছে। এবং ইভেন আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যেই আহ যেখানে প্রোগ্রাম করেছে সেখানেও সাউন্ড গ্রেনেড মারা হয়েছে, টিয়ার শেল মারা হয়েছে, সেখান থেকে সাতাইশ জনকে গ্রেপ্তার করেছে, যেটা আমরা বাংলা ট্রিবিউনের মাধ্যমে জানতে পেরেছি। অর্থাৎ পুরো bangladesh এ আজকে একটা অরাজকতা পরিবেশ তৈরি করেছে। আমাদেরকে ভয়ভীতি দেখে, প্রথম থেকে ভয় দেখিয়েছিল যে আন্দোলনে যারা পরিচিত মুখ আছে সমন্বয়ক, তারা ডিবি কার্যালয় থেকে কর্মসূচি প্রত্যাহার করছে। আমরা ভয়ভীতি পেয়ে তা আর মনে হয় কর্মসূচি করতে পারবো না। পরবর্তীতে যখন আমরা কর্মসূচি করছি, ঠিক একই সাথে সারা দেশেই কিন্তু আমাদের উপর আরো নির্যাতন নিপীড়ন করছে। আপনারা জানেন আমাদের dhaka চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী তাদের উপর হামলা হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে সমন্বয়ক ছিল আরিফ সোহেল, তাকে ছত্রিশ ঘন্টা গুম করার পর আজকে করে তুলেছে, তাকেও সেই মেট্রো স্টেশনের মামলা যুক্ত করেছে। অথচ যেদিনের ঘটনা সেদিনের ভিডিও ফুটেজ রয়েছে, আরিফ সোহেল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিচ্ছে। প্রত্যেকটা জায়গায় প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী সবাই কিন্তু বলছে যে এই যে সহিংসতা বা আন্দোলন নিয়ে যে নাশকতা, এইসব জায়গায় কিন্তু আন্দোলনকারী শিক্ষার্থীরা জড়িত নয়। কিন্তু আপনি প্রকৃতপক্ষে দেখেন তারা মুখে যা বলছে অন্তরে কিন্তু তার বিপরীত। আজকে দেখেন সায়েন্স ল্যাবে ইন্টার পড়ুয়া একটা ছেলে বলছে যে ভাই আমি এখানে প্রোগ্রাম করতে আসি নাই, আমি কোনো কিছু করিনি, তাকে জোর করে মানে দুই পায়ে ধরে চ্যাংদোলায় করে নিয়ে যাচ্ছে। আরেকজন বলছে আমার পরীক্ষা আছে ছেড়ে দেন। তাহলে আপনি যে একজনকে চিহ্নিত করছেন কিভাবে? একাত্তর সালে যখন আমরা দেখতে পেয়েছিলাম পাক হানাদার বাহিনী চেক করতো লুঙ্গি, এখন আমাদের মোবাইল চেক করা হচ্ছে। আন্দোলন তো লাখ লাখ শিক্ষার্থী করেছে, লাখ লাখ শিক্ষার্থীরা কি অপরাধ করছে?
কিন্তু আমি একটু আপনি ফার্দার ফার্দার ডিসকাশনটা করার আগে আমি আপনার কাছে ওই জায়গাতে যেটা প্রথমে শুরু করেছিলাম ওই প্রশ্নের ক্ষেত্রে আপনার কাছে আরেকটু জানতে চাই।
আপনাদের আসলে অভিযোগটা কোথায়?
আপনি বলছেন যে নাহিদ ইসলামের মা বলেছে যে আমার ছেলে ডিবিতে নিরাপদ নয়, আমার ঘরেই নিরাপদ, কিন্তু অন্যান্য পরিবারের সদস্যরা তো খুবই হ্যাপি, তারা বলেছে আমাদেরকে যেভাবে আপ্যায়ন করেছে আমরা খুবই আনন্দিত এবং তাদের উপর কোনো চাপ দেওয়া হয়নি। এই জায়গাটাতে একটু স্পষ্ট হতে চাই। তাহলে আপনার আহ আপনারা যে বললেন গুলি ঠেকিয়ে তার কাছে কথা আদায় করা হচ্ছে, একটা একজন সদস্য বা একজন অভিভাবক হয়তো বলতে পারে ভুল, তো সকল সদস্যই কি আহ ভুল বলতে পারে? তারা তো সবাই হাসি মুখেই ছিল।
এর মধ্যে আমি একটা কথা বলতে চাই, নিরাপত্তার স্বার্থে ডিবি পুলিশ বা গোয়েন্দা সংস্থা একজন মানুষকে বিনা মামলায় কতদিন রাখতে পারে, আটক রাখতে পারে? এই বিষয়ে প্রশ্নটার উত্তরটা আপনি দিবেন। দ্বিতীয়ত হচ্ছে দেখেন এই নাহিদ ইসলাম, আসিফ,
কিন্তু পরিবার সদস্য বলছে ওরা ওখানে ভালো আছে, পরিবারের অভিভাবক আজকে দেখা করার পর অভিভাবক ওরা ওখানে ভালো আছে।
আমি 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 সেটাই বলছি, দেখেন এই যে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সারজিস আলম, তারা যখন ডিবি হেফাজতে যায় না, তাদেরও কিন্তু একটা তেজদীপ্ত বক্তব্য ছিল, আপনারা দেখেছেন। কিন্তু যখন ডিবি কার্যালয়ে গিয়েছে তখন কিন্তু তাদের বক্তব্য চেঞ্জ হয়ে গেছে। একইভাবে আমরা মনে করছি আমাদের যারা স্বজন আছে, আমাদের অভিভাবক আছে, তাদেরকেও ভয়ভীতি দেখানো হয়েছে এই আন্দোলন করলে তাদের সন্তানদের ভবিষ্যৎ খারাপ হবে, তাদের সন্তানদের যে কোনো কিছু হয়ে যেতে পারে। সেই কারণে তাদের সন্তানের নিরাপত্তার স্বার্থেই স্বজনরা হয়তো সেই একই ভয়ে, একই আতঙ্কেই একই সুরে কথা বলছে। এটা আমরা ছাত্র সমাজ যেভাবে মনে করি, বিশ্বাস করছি, তারা মামলা মনে করছে।
তার অভিভাবকরাই কি আতঙ্কের কারণেই এরকম স্টেটমেন্ট দিয়েছে বলে মনে করতে চাচ্ছেন আপনি?
অবশ্যই তাদের সন্তানদের নিরাপত্তার স্বার্থে যখন আর কোনো অভিভাবককে বলবে যে আপনার সন্তানকে এটা পরিণত হতে পারে, এটা হতে পারে, তখন কিন্তু আর কলিজার টুকরো সন্তানের জন্য তার বাবা মা যে কোনো অ্যাটেম্পই নিতে পারে। সে একই বাবা মা কিন্তু কয়েকদিন আগে কান্না করেছে, তারা ডিবি হেফাজতে কার্যালয়ে গিয়েছিল তার সন্তানের খোঁজ নিতে, প্রথম দিন কিন্তু কোথাও কোনো খোঁজ দেওয়া হয় নাই। একটা পরিবেশ তৈরি করে যেখানে আন্দোলনকে তারা সাপোর্ট দেওয়ার কথা ছিল, সেই আন্দোলনকে নস্যাৎ করে শহীদদেরকে বিচার না করা, যারা শহীদদেরকে হত্যার সাথে জড়িত তাদের বিচার করা হচ্ছে না। আমরা একের পর এক নাটক মঞ্চায়ন দেখছি। আজকে আমরা ঘোষণা দেখতে পেয়েছি রাষ্ট্রীয়ভাবে শোক প্রকাশ করা হচ্ছে।
কিন্তু দেখেন রাষ্ট্রীয়ভাবে শোক প্রকাশ করছেন একদিকে, কিন্তু যাদেরকে আপনারা শহীদ করেছেন, যাদেরকে হত্যা করেছেন, হত্যাকারীরা কোথায়? হত্যাকারী কোন একজন কি গ্রেপ্তার হয়েছে? আবু সাইদ, রংপুরের আবু সাইদকে যে প্রকাশ্যে দিবালোকে গুলি করে হত্যা করেছে, সেই পুলিশ কনস্টেবলকে কি গ্রেপ্তার করা হয়েছে? সেইখানে যে নির্দেশদাতা ছিল বা পুলিশ সুপার ছিল তাদেরকে কি গ্রেপ্তার করা হয়েছে? আমরা স্পষ্ট করে বলছি যে প্রথম আলো দেওয়া তথ্য অনুযায়ী এখন পর্যন্ত প্রায় দুশো বিশ জনের অধিক শহীদ হয়েছে। আমরা মনে করি তার চেয়েও বেশি কয়েকগুণ। একটাও তো কিন্তু আমরা বিচার হতে দেখি নাই। কারণ যতক্ষণ না পর্যন্ত বিচার হচ্ছে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কলেজে যে নির্বিচারে গুলি করার নির্দেশ নির্দেশদাতা হিসাবে স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, পুলিশ প্রধান প্রধানকে পদত্যাগ করতে হবে। এবং যতদিন না পর্যন্ত আমাদের যে নয় দফা রয়েছে, এখানে আমাদের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কলেজে বর্তমানে যে পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে তাদেরকে প্রত্যাহার করতে হবে। আজকে আপনি দেখবেন সিলেটে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা আন্দোলন করছে গেটের বাহিরে, আর পুলিশ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, ছাত্ররা ক্যাম্পাসে প্রবেশ করতে পারছে না, পুলিশ ক্যাম্পাসের ভিতরে। এই যে একটা নৈরাজ্যকর পরিস্থিতি, ভীতিকর পরিস্থিতি তৈরি করে আমাদেরকে দমাইতে যাচ্ছে। আর আমরা মনে করি এবং আমরা মনে প্রাণে বিশ্বাস করি, আমরা যতদিন পর্যন্ত বাইরে আছি, যতজন পর্যন্ত সমন্বয়ক, এই আন্দোলন কোনো ব্যক্তি গোষ্ঠীর এককের না। আজকে ছজন গ্রেপ্তার হয়েছে, বাকিরা কিন্তু হাল ধরেছে। এবং আমিও যদি গ্রেপ্তার হই বা আমার পরবর্তীতে যারা গ্রেপ্তার হবে, প্রত্যেকটা সাধারণ শিক্ষার্থী আন্দোলন নেতৃত্ব দিবে। আজকে কিন্তু সব জায়গায় স্লোগান দিচ্ছে যে তুমি কে আমি কে, সমন্বয়ক। সমন্বয়কের যে একটা জুজুর ভয় দেখাইছে যে সমন্বয়কটা নাই, মানে আন্দোলনের হবে না, সেটা এই টাইপের কিন্তু ছাত্র সমাজ মানে নাই।
মানে আপনার বাষট্টি জনের যে সমন্বয় প্যানেল রয়েছে, শুধুমাত্র সেই বাষট্টি জনের মধ্যে সীমাবদ্ধতা নেই নেতৃত্বটাকে বলতে পেরেছে, কারণ বাষট্টি জনের, যদি ভুল না করি বাষট্টি জনের আপনাদের সমন্বয়কের প্যানেল, এর বাহিরে যদি আপনাদের সবাইকে গ্রেপ্তার করে ফেলে, আমি জাস্ট জাস্ট জানার জন্য বলতে যাচ্ছি যে এরকম পসিবিলিটি তো সবাই মনে করে আছে, তখন কি হবে আপনাদের আন্দোলন বা হেফাজতে যদি?
এই আন্দোলন বর্তমান শুধু এই আন্দোলন কিন্তু বর্তমান শুধু ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ নয়। আমরা ছাত্র সমাজের ডাকে কিন্তু এখানে সাংবাদিক শ্রেণী, শিক্ষকরা, আজকে dhaka বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিক্ষা বিবেকবান শিক্ষকরা কিন্তু ছাত্রদের পাশে দাঁড়িয়েছে। একইভাবে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবীরা ছাত্রদের পাশে দাঁড়িয়েছে। এই যে গণহত্যা, গণনির্যাতন, গণ গ্রেফতারের বিরুদ্ধে সারা দেশে কৃষক, শ্রমিক, জনতা নেমেছে, অভিভাবকরা নেমেছে। ছাত্ররা যদি কোনোভাবে ব্যর্থ হয় নেতৃত্ব দিতে এদেশের অভিভাবক, কৃষক, শ্রমিক, জনতা সেই আন্দোলন নেতৃত্ব দিবে। এবং আশা করি ছাত্র সমাজের যে গৌরবোজ্জ্বল ইতিহাস আছে, আপনি বা কোন গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে যে এখনকার পরিস্থিতি কখনোই কি দেখেছেন এরকম দুইশো বিশ জনকে হত্যা করা হয়েছে, নির্বিচারে গুলি করা হচ্ছে, মামলা দেওয়া হচ্ছে, শীর্ষ নেতাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এখন পর্যন্ত দুইশো তেতাল্লিশটি মামলা দিয়ে দুই লাখেরও অধিক অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। আজকে পর্যন্ত আমরা আড়াইশো তেতাল্লিশ জনকে গ্রেপ্তার হতে দেখেছি, এক একজনকে ধরে ধরে ছয় জনকে রিমান্ডে নিচ্ছে।
মাননীয় প্রধানমন্ত্রী তো যারা নিহত হয়েছে তাদের, মাননীয় প্রধানমন্ত্রী কথা দিয়েছেন, আশ্বাস দিয়েছেন, যারা নিহত হয়েছে তাদের সাথে দেখা করেছেন, তারা দেখা করেছে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে, তিনি আশ্বাস দিয়েছেন যে এই বিচার হবে এবং তিনি আর্থিক সহায়তা দিয়েছেন। তারা তো মোটামুটি একটা একটা ব্যবস্থা দিকে যাচ্ছে সরকার।
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী যদি আসলেই ছাত্র সমাজের প্রতি আহ সফট থাকতেন, তাহলে তিনি প্রথমেই ওই যে আবু সাইদের বাসায় চলে যেতেন অথবা আবু সাইদের পরিবারকে dhaka নিয়ে আসতেন। আমরা দেখতে পেয়েছি কি তার মনে হৃদয় কান্না আসছে মেট্রো রেল দেখে, বিভিন্ন স্থাপনা দেখে, যেটাকে আমরা এই ধ্বংসযজ্ঞকে সাপোর্ট করছি না, কিন্তু ছাত্র সমাজের চেয়ে তার এতগুলো প্রাণ কেড়ে গেছে সেগুলোতে কিন্তু তাকে নাড়া দেয় নাই। গতকালকে আমরা দেখতে পেয়েছি। এই যে ধরেন প্রকৃতপক্ষে পরিবারগুলো শান্তিতে তখন যাবে যারা তার কলিজা টুকরো সন্তানদেরকে হত্যা করেছে, পুলিশ, ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীরা যারা চিহ্নিতভাবে রেকর্ডেড হয়ে আছে হত্যা করেছে, তাদেরকে যদি বিচার আওতা নিয়ে আসতে পারে তাহলে প্রধানমন্ত্রী যে কথা দিয়েছেন সেটা কথা রাখা যাবে। নাহলে আমরা মনে করি এটা শুধু জাস্ট একটা কথার মধ্যেই সীমাবদ্ধ, ফুলঝুরি ছাড়া আর কিছু নয়। ছাত্র সমাজের আবেগ নিয়ে যে আমরা ছাত্র সমাজের পক্ষে আছি, একদিকে উনি শহীদ পরিবারকে ডাকছেন, আরেকদিকে আমরা দেখতে পাচ্ছি আজকে দেখেন প্রত্যেকটা শিক্ষার্থী, শুধু একটা শিক্ষার্থী হলেই তাকে গ্রেপ্তার করা হচ্ছে। অভিভাবকরা বলছে যে বাবা যদি কেউ আমার বাসায় পুলিশ আসে আমি বলবো যে আমার আমার তুই dhaka বিশ্ববিদ্যালয়ে পড়স না, জাহাঙ্গীরনগরে পড়স না, তুই ওই যে নিউ মার্কেটে গিয়ে একটা বইয়ের দোকানে কাজ করস অথবা স্যানিটারি দোকানে কাজ করস। আজকে বাবা মা, পিতামাতা, সন্তানরা, পিতামাতারা তার সন্তান যে বিশ্ববিদ্যালয় পড়ুয়া, বিশ্ববিদ্যালয় পরিচয় দিতে লজ্জা করছে, আতঙ্কে থাকছে যে পরিচয় দিলেই তাকে ধরে নিয়ে যাবে। এই যে একটা নৃশংস একটা ঘটনা ঘটাচ্ছে, এর সাথে তো প্রধানমন্ত্রী যে বর্তমান যে অ্যাক্টিভিটি সেটা তো আমরা মিল পাচ্ছি না। এবং আমরা তো একইভাবে স্পষ্ট করে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী যে ছাত্র সমাজকে যে কটূক্তিমূলক বক্তব্য করেছেন সেই বক্তব্য কিন্তু প্রত্যাহার করতে হবে, আমাদের দাবি কিন্তু সেটা রয়েছে। আজকেও আমি কিছুক্ষণ আগে দেখতে পেলাম যে ছাত্র সমাজে যে আন্দোলনকে জঙ্গিবাদের সাথে তুলনা করেছে, আসলে আমরা এই বক্তব্যগুলোকে প্রত্যাখ্যান করছি এবং আমরা মনে করি জঙ্গি তারাই যারা নির্বিচারে হেলমেট দিয়ে, হাতুড়ি দিয়ে সশস্ত্র হয়ে সাধারণ শিক্ষার্থী, নিরস্ত্র শিক্ষার্থীদের উপর হামলা করছে, তারাই প্রকৃতপক্ষে জঙ্গি।
জি।